Welcome back to English learning place. আশা করি সবাই ভালো আছো। আজকের আলোচনার বিষয় অ্যাপাস্ট্রফি এস সহকারে ইট এবং অ্যাপাস্ট্রফি ইট এস ছাড়া ইটের মধ্যে পার্থক্য। This is the most important chapter of English grammar. তাই আমাদেরকে এই এই দুটোর মধ্যে পার্থক্য ভালোভাবে জানতে হবে। Let's go for our discussion. It's এবং এই its এর মধ্যে পার্থক্য। সর্বপ্রথম আমি আলোচনা করব অ্যাপোস্ট্রফি এস ছাড়া ইট নিয়ে। তো এই it's হলো পসেসিভ অ্যাডজেক্টিভ, যা নাউনের আগে ব্যবহার করা হয়। মানে যখনই দেখব নাউনের আগে এই it's রয়েছে, তখন আমরা বুঝে নিব এই ইটসকে ব্যবহার করা হয়েছে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে। তো আমরা কয়েকটি উদাহরণ দেখি। প্রথম যে উদাহরণটি এখানে বলা হয়েছে তা হলো, এটা হয় একটা বড় টেবিল এবং ইহার অপরিভাগ হয় মসৃণ। ইহা হয় একটা বড় table, this is the easy translation. So this is a big table and ইহার অপরিভাগ, its surface is smooth. এখানে its এর ব্যবহারটা আমরা খেয়াল করি। এখানে সারফেস হলো নাউন, সারফেস হলো নাউন, এর আগে it's রয়েছে, তাহলে আমরা অবশ্যই ধরে নিব এই ইটসকে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে। দেন আরেকটা আমরা উদাহরণ দেখি। পৃথিবী পুরোপুরি গোলাকার নয় এবং ইহার সবচেয়ে কাছের গ্রহ হলো চাঁদ। The earth is not completely circle and its nearest planet is moon. তাহলে এখানে প্ল্যানেট হলো নাউন, নাউনের পূর্বে it's ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা ধরে নিব এই ইটসকে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে। আশা করি it's possessive adjective হিসাবে কীভাবে ব্যবহার করা হয় এই ব্যাপারটা বোঝা গেছে। দেন আমরা এখন দেখব অ্যাপোস্ট্রফি এস সহকারে its এর ব্যবহার। তো it's হলো it is অথবা it has এর কন্ট্রাকশন, যা কোনটা হবে তা বাক্যের মিনিংয়ের ওপর ডিপেন্ড করবে। আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার করব। তো ইহা হয় একটি বাঘ, it's a tiger. হয় আছে, এর ইংলিশ হলো is, not has. So আমরা যেহেতু দেখতে পাচ্ছি বাংলায় ক্রিয়ারূপ হয়, সেহেতু it's equal to it is, not it has. Then ইহা চারটি পা আছে, it's four legs, এখানে it is হবে আর it has হবে। আমরা বাংলার ক্রিয়ারূপটা যদি দেখি তাহলে বাংলার ক্রিয়ারূপ আছে, তো আছের ইংলিশ হলো হ্যাভ অথবা হ্যাজ। তো এখানে ইটস হলো third person singular number, so আমরা হ্যাজ, হ্যাভের পরিবর্তে হ্যাজ ব্যবহার করব, তাহলে it's equal to it has, তাহলে ইহার চারটি পা আছে, it's four legs. আশা করি জিনিসটা বোঝা গেছে। দেন আমাদের একটি ভালো হোটেল আছে এবং ইহার কক্ষগুলো আরামদায়ক, এমনকি ইহার অনেকগুলো কক্ষ আছে। আমাদের একটি ভালো হোটেল আছে, we have a good hotel. ইহার কক্ষগুলো আরামদায়ক, ইহার কক্ষগুলো আরামদায়ক, its rooms are comfortable, এমনকি ইহার অনেকগুলো কক্ষ আছে, and even its many rooms. আমরা এক্সপ্লেনেশনটা একটু দেখি। ইহার কক্ষগুলোর ইংলিশ করা হয়েছে it's rooms. Rooms হলো নাউন, তার পূর্বে ইটস ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা এখান থেকে ধরে নিতে পারি এই ইটসকে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে। আবার ইহার আছে ইকুয়াল টু it's করা হয়েছে, বাংলার কীরকম আছে থাকার কারণে এটা আর it is এর পরিবর্তে it has হবে। আশা করি ইটস এবং অ্যাপোস্ট্রফি এস সহকারে ইট এবং অ্যাপোস্ট্রফি এস ছাড়া ইটের মধ্যে পার্থক্যটা বোঝা গেছে। আমি একটি বাক্য দেখাবো, it's raining. তো আমরা যদি হ্যাজ এখানে it's has যদি বসাই তাহলে it has raining, আমরা কখনো এটা আমরা দেখি নাই, ইংরেজি স্ট্রাকচারে এটা নেই it has raining, বরং কি রয়েছে it is raining রয়েছে, যা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানে হবে it's raining equal to it is raining. Next, It's been raining since morning. আমরা কখনো দেখি নাই it is been raining, এটা ইংলিশ গ্রামারে নেই, বরং কি রয়েছে it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সুতরাং এখানে it is এর পরিবর্তে ইট ইট it has হবে। Next, it's said that, it's said that, এখানে ইজ অথবা হ্যাজ কোনটা হবে? আমরা যদি হ্যাজ ব্যবহার করি তাহলে it has said, এটা বলিয়াছে, এরকম কখনো মিনিং হয় না। মিনিং হবে কি, ইহা বলা হয়েছে, তাহলে it has been said হবে। সেখানে বিন নেই, সুতরাং এখানে হ্যাজ হবে না, it is said বলা হয়। Then It's been said that, এটার মিনিং হলো এটা বলা হয়েছে। সুতরাং আমরা it is it is been said that কখন আমরা বলি না, সুতরাং it has been said that, এটা বলা হয়েছে। This is the correct. Next, the dog is playing with its puppy. তো পাপ্পি ইকুয়াল টু কুকুরছানা, পাপ্পি হলো নাউন, নাউনের পূর্বে ইট, সুতরাং এটাকে বলতে পারি আমরা possessive adjective. Next, it's true that Allah is one. দুঃখিত, এখানে অ্যাপোস্ট্রফি এস সহকারে ইটস হবে, তাহলে it is true that, এটা সত্য যে Allah is one, Allah is one. It's it's true that equal to it is true that Allah is one. The baby is very cute and its hair is very long. The baby is very cute and its hair, এখানে হেয়ার হলো নাউন, এর আগে ইটস ব্যবহার করা হয়েছে, সুতরাং আমরা বলতে পারি এই ইটসকে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা হাজার হাজার বাক্য গঠন করতে পারবো। আশা করি অ্যাপোস্ট্রফি এস সহকারে ইট এবং অ্যাপোস্ট্রফি এস সহ এস ছাড়া ইট এর মধ্যে পার্থক্যটা বোঝা গেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের অতি সামান্য উপকারে আসে তাহলে like, comment and share with your friends who want to learn English. আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন please subscribe my channel and press the bell button to get video at first. Thank you so much for watching my video. পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবাই আমন্ত্রিত। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।